আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যারা পাসপোর্ট রিনিউ করছেন, এখন আপনি আপনার পাসপোর্টটি মালুমাত করতে চান, আপনারা চাইলে আপনার Absher অ্যাকাউন্টের মাধ্যমে নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচও অনেক কম, মাত্র উনসত্তর রিয়াল পেমেন্ট করে আপনি আপনার নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। কিভাবে পাসপোর্ট মালুমাত করতে হয় এটা নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আজকের ভিডিও টপিক ওটা না, আজকের ভিডিও টপিক হচ্ছে আমি ওই ভিডিও দেওয়ার পর আমাকে ম্যাক্সিমাম ভাইয়েরা হোয়াটসঅ্যাপে নক করতেছে যে ভাই আমার হচ্ছে না, আমার এখানে ইরোর দেখাচ্ছে। কীরকম এরর দেখাচ্ছে আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের। Sorry, we are unable to read the passport data from the attach image currently, kindly ensure that your attach a clear and high quality image. এরকম ইরোর দেখাচ্ছে ম্যাক্সিমামকে। তো যাদের এরকম ইরোর দেখে আপনি কি করবেন আমি আপনাদের শর্টলি বলে দিচ্ছি। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপসের নাম হচ্ছে ক্যাম স্ক্যানার। ক্যাম স্ক্যানার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর আমি বাম পাশে এটার ছবি দিয়ে রাখতেছি, এই সফটওয়্যার এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপি নেবেন। স্ক্যান কপি নিয়ে এটাকে জেপিজি আকারে সেভ করে নেবেন আপনার গ্যালারিতে। সেভ করার পর আপনি সরাসরি আবার Absher-এ আসুন, আপনার Absher অ্যাকাউন্টে এসে সেম ওই ফাইলটাই গ্যালারি থেকে সেম ওই ফাইলটাই আপলোড করেন। আপলোড করলে হয়ে যাবে। দেখুন আমার এখানে প্রথমে ইরোর দেখাচ্ছিল, এরপর আমি যে ক্যাম স্ক্যানার দিয়ে যে ছবি তুলছি ওটা আপলোড করছি। ওটা আপলোড করার পর আমার এখন আর ইরোর দেখাচ্ছে না। আমার দেখুন এই যে আমার নিচে পাসপোর্টের ডাটা দেখাচ্ছে এবং উপরে ক্যাম স্ক্যানার ডেট দেওয়া আছে, তারপর জেপিজি ভার্সন। বন্ধুরা, তারপরে অনেকে আমাদেরকে বলে যে ভাই আমি ক্যাম স্ক্যানার দিয়ে ছবি তুলছি এরপরও এরর দেখাচ্ছে। তো এরর দেখানোর আরেকটা কারণ হতে পারে আপনাদের যাদের এমআরপি পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্ট কিন্তু আপনি এখান থেকে মালুমাত করতে পারবেন না। এমআরপি পাসপোর্ট মালুমাত করতে হলে আপনাকে জাওয়াজাত গিয়ে মালুমাত করতে হবে, জাওয়াজাতের মাধ্যমে মালুমাত করতে হবে, Absher-এর মাধ্যমে অনলাইনে আপনি পারবেন না। তো যাদের এমআরপি পাসপোর্ট, আমি বলবো যে আপনারা শুধু শুধু Absher-এ সময় নষ্ট করিয়েন না, আপনাদের Absher অ্যাকাউন্টের মাধ্যমে এমআরপি পাসপোর্ট মালুমাত হবে না। শুধুমাত্র যাদের কাছে ই পাসপোর্ট আছে, আপনি আপনার ই পাসপোর্ট হান্ড্রেড পার্সেন্ট Absher থেকে মালুমাত করতে পারবেন। এটা প্রতি পাঁচ বছরে একবার দিচ্ছে, তো পাসপোর্টও সবার মিনিমাম পাঁচ বছরের মেয়াদ থাকে, সমস্যা না। আপনাদের যাদের ই পাসপোর্ট আছে আপনারা এখান থেকে আপনার ই পাসপোর্টটি মালুমাত করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার উনসত্তর রিয়াল খরচ হবে। কীভাবে পাসপোর্ট মালুমাত করবেন এটার ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে গিয়ে ভিডিও দেখে নিন। একদম শর্ট ভিডিও, অত লং না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরও যদি পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যা আসে তাহলে ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেম কমেন্টস অনুযায়ী আপনাদের ভিডিও নিয়ে আসতে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।